আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে DeelkoISP Billing সফটওয়্যারে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব ক্লায়েন্টের যে ইনভয়েস তৈরি হয় সেই ইনভয়েস লিস্টটা আমাদের কোথায় থাকে। তো এটার জন্য হচ্ছে যে বাম পাশে আমাদের ইনভয়েস মেনুর সাবমেনু হচ্ছে InvoiceList, আমরা এখানে যাব। এখানে যাওয়ার পর আমি আমার ক্লায়েন্টদের যত ইনভয়েস আছে সেটা আমরা এখানে দেখতে পারবো। আপনাদের প্রয়োজন মোতাবেক হচ্ছে যে যদি প্রয়োজন হয় পূর্বের মাসে যদি ইনভয়েস দেখতে হয় সেক্ষেত্রে ডেট ওয়াইজ আপনারা সার্চ করতে পারেন। এছাড়াও যদি কোনো ক্লায়েন্টের হচ্ছে যে ইনভয়েসের মধ্যে তার বিলটা আপডেট করতে হয় সেক্ষেত্রে হচ্ছে এডিট বাটন আছে, এডিট বাটনে ক্লিক করে ইনভয়েসটা আপডেট করা যায়। তবে এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে যদি কোনো ক্লায়েন্টের বিল রিসিভ হয়ে যায় তখন কিন্তু আর ইনভয়েসটা এডিট করা যাবে না। বিল রিসিভ হওয়ার পূর্বেই ইনভয়েসে মডিফাই করা যায়। যেমন এখানে আমার এই যে বিলটা আছে, এখানে যদি আমি এখন এডিট বাটন ক্লিক করি তখন আমাকে এটা একটা মেসেজ দিবে, this invoice not editable. আর যদি আমি উপরের ইনভয়েসটা ক্লিক করি, যেটা এখন আমাদের অ্যাশ কালার ইনভয়েসটা ফেড হয় নাই, সেখানে যদি আমি ক্লিক করি তখন আমার ইনভয়েসটা যদি এখান থেকে শো করবে। এখন আমি চাইলে হচ্ছে যে ইনভয়েসের সাথে ডিসকাউন্ট আমি অ্যাড করতে পারবো, অথবা আমি সার্ভিস চার্জ অ্যাড করে আমি ইনভয়েসটা বাড়াইতে পারবো। আর এখানে আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে ইনভয়েসটা চাইলে হচ্ছে কিন্তু আমরা ডিলিট করে দেওয়া যায়, এই যে ডিলিট আইকন আছে। তো ইনভয়েস আপডেট হওয়ার পূর্বেও চাইলে হচ্ছে যে ইনভয়েসটা সময় মধ্যে ডিলিট করা যায়। আর এখানে যদি হচ্ছে যে ইনভয়েসগুলো প্রিন্ট দিতে হয় তখন হচ্ছে আমার যদি অনেক ইনভয়েস থাকে সেটা আমি এখানে সিলেক্ট করলে বাল্ক আকারে প্রিন্ট ইনভয়েস থেকে আমি ইনভয়েস প্রিন্ট করতে পারবো। আর যদি আমি ইন্ডিভিজুয়ালি ইনভয়েস আমি প্রিন্ট করতে হয়, তার সাথে আমাদের এখানে একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করেও আমি ইনভয়েসটা কি করতে পারবো, চাইলে আমি প্রিন্ট করতে পারবো। তো আশা করি ইনভয়েস মেনুতে আমাদের কি কি কাজ সেটা আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।